আসসালামু_আলাইকুম। সকালে এবং রাত্রে সাইয়্যিদুল ইস্তিগফার পড়লে এবং রাতের মধ্যে মারা গেলে সে জান্নাত, দিনের মধ্যে মারা গেল সে জান্নাত। অর্থাৎ সকালে পড়ে যদি সারাদিন এর ভিতরে সে মারা যায় সে জান্নাতে যাবে। রাত্রে পরে যদি ঘুমায়, ঘুমের মধ্যে মারা গেলে সে জান্নাতে যাবে। আসুন সে সাইয়্যিদুল ইস্তিগফারটি আমরা পড়ি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন।
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা।
এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমার রব, তুমি ছাড়া কোনো ইলাহ নাই। তুমি আমাকে সৃষ্টি করেছো এবং আমি তোমার বান্দা, আর আমি তোমার প্রতিশ্রুতির উপর আছি, তোমার অঙ্গীকারের উপর আছি, ওয়াদার উপর আছি, যা তুমি সামর্থ্য দিয়েছ আমাকে। আর আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি যা তুমি সৃষ্টি করেছো তার অনিষ্ট থেকে। আর আমি স্বীকার করছি তোমার জন্য তোমার নিয়ামতগুলো আমার উপরে, এবং আমি স্বীকার করছি, স্বীকৃতি দিচ্ছি আমার পাপগুলোকে, যে আমি অনেক পাপ করেছি, সুতরাং আমাকে ক্ষমা করে দিন। অতএব নিশ্চয় তিনি ব্যতীত তুমি ছাড়া কেউ ক্ষমা করতে পারবে না পাপসমূহ, অর্থাৎ তুমি কেবল পাপগুলো ক্ষমা করতে পারবে। এই হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার, তার অর্থ। এবার আসি ইসমে আজম। আপনার স্ক্রিনে দেখছেন, আমার সাথে পড়বেন।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
অর্থ হচ্ছে, হে আল্লাহ, নিশ্চয় আমি তোমার কাছে চাচ্ছি অবশ্যই আমি এটার মাধ্যমে যে আমি সাক্ষ্য দিচ্ছি যে অবশ্যই তুমি মহান আল্লাহ, তুমিই মহান আল্লাহ, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, তুমি এক, একক এবং তুমি সমাদ, স্বনির্ভর, অর্থাৎ মুখাপেক্ষীহীন, ওয়া মুখাপেক্ষী, এবং যিনি কাউকে জন্ম দেননি, কারো হতে জন্মগ্রহণ করেননি এবং তাহার সমকক্ষ কেউ নেই। আরেকটি ইসমে আজম দেখুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইয়া আল্লাহু বিআন্নাকাল ওয়াহিদুল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ আন তাগফির লি যুনুবি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অর্থ হচ্ছে, হে আল্লাহ, নিশ্চয় আমি তোমার কাছে চাচ্ছি, ইয়া আল্লাহ, অবশ্যই তোমার মাধ্যমে যে তুমি অবশ্যই এক, একক, আর তুমি সমাজ স্বনির্ভর, যিনি জন্ম দেননি কাউকে, কারো হতে জন্মগ্রহণ করেননি এবং তিনি কারো মুখাপেক্ষী নন এবং তিনি কারো সমকক্ষ নন, আর তিনি কারো সমকক্ষ নন, যাতে করে আপনি আমার পাপগুলোকে ক্ষমা করে দেন, নিশ্চয় আপনি ক্ষমাশীল দয়াময়। এরপরে আরেকটি ইসমে আজম দেখেন,
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল মান্নান ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
অর্থ হচ্ছে, হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার কাছে চাচ্ছি আপনার প্রশংসা করার মাধ্যমে, অবশ্য আপনার প্রশংসা করার মাধ্যমে যে অবশ্যই আপনি ছাড়া কেউ মান্নান নাই, অনুগ্রহকারী নাই, অনুগ্রহকারী নেই। হে আসমান এবং জমিনের সৃষ্টিকর্তা, হে মহান, সর্বমহান, সম্মানিত এবং মহান সত্তার অধিকারী, অর্থাৎ মহান সম্মানিত এবং মহান সত্তার অধিকারী, হে চিরস্থায়ী, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী। এই হচ্ছে তিনটি ইসমে আজম, আপনারা যে কোনো একটি পড়তে পারেন। এবার আমরা কোনো কাজ করার জন্য যদি মনস্থ করি, ধরুন কোনো চাকরি বাকরি, কোনো জীবিকা অর্জন বা যে কোনো কাজ, নতুন কাজ একটা শুরু করব। এই কাজ শুরু করার আগে শর্ত হলো 2 রাকাত সালাত আদায় করবেন। তাহাজ্জুদের সালাত, ইশরাকের সালাত, জোহার সালাত, আওয়াবিনের সালাত, অত শুধু স্পেশাল নফল 2 রাকাত সালাত, যে কোনোভাবে 2 রাকাত সালাত আদায় করে আপনি এই দোয়াটা পাঠ করবেন, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য যেটা কল্যাণ করে সেটা আপনাকে দান করেন এবং অকল্যাণকর যেটা কাজ, হারাম যেটা কাজ, সেটা থেকে আল্লাহ তাআলা আপনাকে বিরত রাখেন, বাঁচিয়ে রাখেন। আসুন, সেই দোয়াটি কি? সেই দোয়াটির নাম হচ্ছে ইস্তিখারা বা সলাতুল ইস্তিখারা, অর্থাৎ ইস্তিখারার সলাত বা দোয়া।
اللهم إني أستخيرك بعلمك وأستقدرك بقدرتك وأسألك من فضلك العظيم، فإنك تقدر ولا أقدر وتعلم ولا أعلم وأنت علام الغيوب. اللهم إن كنت تعلم أن هذا الأمر النعمة والرحمة والفضل خير لي في ديني ومعاشي وعاقبة أمري، فاقدره لي ويسره لي ثم بارك لي فيه. اللهم وإن كنت تعلم أن هذا الأمر شر لي في ديني ومعاشي وعاقبة أمري فاصرفه عني واصرفني عنه واقدر لي الخير حيث كان ثم ارزقني به।
অর্থ হচ্ছে, হে আল্লাহ, নিশ্চয় আমি তোমার কাছে কল্যাণ চাচ্ছি তোমার জ্ঞান দ্বারা এবং তোমার কাছে কদর ক্ষমতা চাচ্ছি তোমার কুদরত দ্বারা, তোমার ক্ষমতা দ্বারা, এবং তোমার কাছে মহান মহান অনুগ্রহ চাচ্ছি। অতএব নিশ্চয়ই তুমি ক্ষমতা রাখো এবং আমি কোনো ক্ষমতা রাখি না। তুমি জানো, আমি কিচ্ছু জানি না। তুমি মহান গায়ব বা অদৃশ্যসমূহের মহান জ্ঞানী। হে আল্লাহ, যদি তুমি ইনকুনতা তা'লামু, অর্থাৎ যদি তুমি তো জানো,
যে এটা আমার জন্য কল্যাণকর না অকল্যাণকর। অর্থাৎ আমার এই চাকরিটা, এখানে চাকরি নাম অর্থাৎ ইউসাম্মা হাজা তুহু, অর্থাৎ তার হাজতের, তার প্রয়োজনীয় বিষয়ের নাম সে এখানে উল্লেখ করবে। অর্থাৎ আপনি আপনার প্রয়োজনীয় বিষয়ের নাম উল্লেখ করবেন, আপনি কি চাকরি, কি জব বা কি কাজ করতে চান তার নামটা এখানে উল্লেখ করবেন যে আমার এই কাজটি কল্যাণকর হবে, খৈরুল্লাহ আমার জন্য কল্যাণকর হবে, ফি দিন আমার দিনের জন্য, ও মাসি আমার চলার জন্য, ও আকিবাত আমরি এবং আমার এই সে কাজের পরিণামের জন্য কল্যাণকর হবে কি অকল্যাণকর হবে, এটা তো তুমি জানো। হ্যাঁ, এটা তুমি জানো। সুতরাং তুমি তা ক্ষমতা রাখো আমার জন্য, আর তুমি তা সহজ করে দাও আমার জন্য, অথবা তুমি আমার জন্য বরকত বা কল্যাণ দান করো তার মধ্যে। হে আল্লাহ, তুমি তো জানো যে এই কাজটি আমার জন্য যদি মন্দ হয় তাহলে আমার দিনের জন্য, আমার চলার জন্য, আমার কাজের পরিণামের জন্য, তাহলে তুমি সেটাকে ট্রান্সফার করে দাও, পরিবর্তন করে দাও, অর্থাৎ সেটার পরিবর্তে আমাকে ভালো একটি কাজ দান করে দাও, আমাকে রূপান্তর করে দাও। আর তুমি তো ক্ষমতা রাখো আমার জন্য কল্যাণের, অর্থাৎ আমার কল্যাণের জন্য ক্ষমতা রাখো। যেইভাবে তুমি এর মাধ্যমে আমাকে কি করেছ, আমাকে এই মাটি দ্বারা, এই জমিন, এই পৃথিবীতে তুমি আমাকে পাঠিয়েছ বা প্রতিষ্ঠিত করেছ। এরপরে একটি ঋণ মুক্তির দোয়া শুনেন। এটা পাঁচ ওয়াক্ত সলাতের পরেই বলা যায়, সালাম ফেরার পরে, বিশেষ করে মাকতুবাতুস সালাহ, ফরজ সলাতের পরে। আসুন দোয়াটি পড়ে নিন।
আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, তুমি তো যথেষ্ট আমার জন্য তোমার হালাল দ্বারা, বৈধ দ্বারা, তোমার হারাম থেকে, আর তুমি আমাকে অভাব মুক্ত করে দাও তোমার অনুগ্রহ দ্বারা। যে সমস্ত সিয়াক রয়েছে সে সম্বন্ধে, অর্থাৎ তুমি আমাকে ঋণ মুক্ত করে দাও। এরপর আরেকটি দোয়া বলতে পারেন, রব্বি কিনি আযাবাকা ইয়াওমা তাবআতু ইবাদাক। হে আমার রব, তোমার শাস্তি আমাকে বাঁচাও, তোমার শাস্তি থেকে আমাকে বাঁচাও সেই দিন তোমার বান্দারা সেই দিন পুনরায় উত্থিত হবে, কিয়ামতে পুনরায় জীবিত হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আযাবিল কবর।
হে আল্লাহ, নিশ্চয় আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি কুফরি থেকে, দারিদ্রতা থেকে এবং কবরের আযাব বা শাস্তি থেকে। কবরের আযাব বা শাস্তি এখানে তিনটি জিনিস চাওয়া হয়েছে, আশ্রয় চাওয়া হয়েছে। এক নম্বর কুফর, আল্লাহকে অস্বীকার করা। দুই নম্বর হচ্ছে ফকর, দরিদ্রতা বা গরিবতা থেকে। তিন নম্বর হচ্ছে আযাবিল কবর, কবরের আযাব থেকে। এই তিনটি শব্দ যদি আপনি ব্যবহার করেন পাঁচ ওয়াক্ত সালাতের পরে বা দিনের যে কোনো প্রান্তভাগে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। আল্লাহকে সারেন্ডার করে অথবা দুই রাকাত সালাত আদায় করে, যেমন ইস্তিখারার সালাত আদায় করলেন, তাহলে যা হোক, সালাম ফেরার পরে ফরজ সালাতের পরে বা যে কোনো সালাতের পরে আপনি বলতে পারেন, তাহলে নিশ্চয় কি আমি তোমার কাছে কুফর বা অস্বীকার, ফকর বা দরিদ্র, আযাবিল কবর অর্থাৎ কবরের আযাব বা শাস্তি থেকে আশ্রয় চাচ্ছি। আল্লাহ আশ্রয় দিবেন না? অবশ্যই আল্লাহ তাআলা আশ্রয় দিবেন, আপনার দোয়া কবুল করবেন। যেহেতু আপনি ইসমে আজম পড়েছেন, যেহেতু আপনি সাইয়্যিদুল ইস্তিগফার পড়েছেন। এবার আসছি দোয়া ইউনুস।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এখানে ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে 40 দিন ছিলেন, আমরা সবাই জানি। তুমি মাছের পেটে এই দোয়াটি পাঠ করেছিলেন যে তুমি ছাড়া কোনো ইলাহ নাই, তুমি মহান পবিত্র, নিশ্চয় আমি জুলুম করেছি, অর্থাৎ আমি জালিমদের অন্তর্ভুক্ত ছিলাম, মানে আমি অন্যায় করেছি।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তো আপনি সূরা কাহাফটা প্রতি রাত্রে ঘুমার সময় পড়তে পারেন, জুমার দিন পড়তে পারেন। সূরা বাকারা শেষ দুই আয়াত প্রতি রাত্রে ঘুমার সময় পড়বেন। সূরা মুলক পড়বেন প্রতি রাত্রে ঘুমার সময়, যে আয়াত পারেন। সূরা কাফিরুন পড়বেন প্রতি রাতে ঘুমার সময়, বিশেষ করে ফজর এবং মাগরিবের পরে চারবার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। ইরশাদ হচ্ছে, হে রাসূল আপনি বলুন, হে কাফিররা, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করি নও। হ্যাঁ, তো আমি আবারও বলছি, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, এবং আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করি নও। এবং তোমাদের দিন তোমাদের জন্য, আমার দিন আমার জন্য, অর্থাৎ তোমাদের কর্মফল তোমরা পাবে, আমার কর্মফল আমি পাবো। এখানে দিন অর্থ হলো কর্মফল, এটা বুঝতে হবে। দিন মানেই যে ধর্ম সব জায়গায়, এটা হবে না। দিন অর্থ কি এখানে? সূরা কাফিরুন দিন অর্থ কর্মফল, অর্থাৎ তোমাদের কর্মের শাস্তি তোমরা পেয়ে যাবে, আমার কর্মের ফল পুরস্কার আমি পাবো, যেহেতু তোমরা মূর্তি পূজা করো। আচ্ছা, এরপরে আপনি তিনবার এই দোয়াটা পাঠ করবেন। সূরা কাফিরুনের শিরকের বিরুদ্ধে বলা হলো। এখন এই তিনবার পাঠ করবেন শিরক থেকে বেঁচে থাকার জন্য, আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার জন্য। পড়ি আমরা সবাই শিক্ষার জন্য, এটা মনে মনে বলবেন, কিন্তু আমি শিক্ষার জন্য বলছি আপনাদের কে জোরে জোরে।
اللهم إني أعوذ بك أن أشرك بك شيئا وأنا أعلم وأستغفرك لما لا أعلم. اللهم إني أعوذ بك أن أشرك بك شيئا وأنا أعلم وأستغفرك لما لا أعلم. اللهم إني أعوذ بك أن أشرك بك شيئا وأنا أعلم وأستغفرك لما لا أعلم.
হে আল্লাহ, নিশ্চয় আমি আশ্রয় চাচ্ছি তোমার সাথে কোনো কিছুকে শরিক করা থেকে, আর আমি জানি এবং আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি যা আমি জানি না সে ব্যাপারে। এরপরে শত্রুর সামনে গেলে আপনি এই দোয়াটি পাঠ করবেন। তো আমি এখানে একটি দোয়া পড়ছি, সেটা হচ্ছে
اللهم أنت عوضي وأنت نصري বিকা আহুলু ওয়া বিকা আসুলু ওয়া বিকা উকাতিল। হে আল্লাহ, আপনি আমার শক্তি এবং আপনি আমার সাহায্যকারী, আপনারই সাহায্যে আমি বিচরণ করি, আপনারই সাহায্যে আমি আক্রমণ করি এবং আপনারই সাহায্যে আমি যুদ্ধ করি। এই দোয়াটি আপনি কখন বলবেন? যখন আপনার শত্রুর সামনে আপনি পড়বেন তখন, বা তার আগ মুহূর্তে দেখছেন যে এই রাস্তা আপনার শত্রু আছে, এই দোয়াটি পড়ে আপনি ওখান দিয়ে যাবেন। এরপর আরেকটি বিপদে পড়লে, মহা বিপদে পড়েছেন, এই দোয়াটি পড়বেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, আর তিনি কতই না উত্তম কর্মবিধায়ক। যে কোনো মজলিস, কোরআন তেলাওয়াত, সালাত শেষে, জিকির আজকার শেষে, সর্বশেষ আলোচনা শেষে, খুতবা শেষে, বক্তব্য শেষে, যে কোনো ভালো বক্তব্য শেষে, জিকির আজকার, এই যে তসবিহ তাহলিয়া, তখন আমি দোয়াগুলো বললাম, এগুলো শেষ করে সর্বশেষ যখন আপনি উঠে যাবেন তখন এই দোয়াটি পাঠ করবেন, বা সর্বশেষ যে কোনো বৈঠক থেকে আপনি উঠবেন যখন বা শেষ করবেন তখন এই দোয়াটি পাঠ করবেন। কি দোয়া? আমার সাথে পড়ুন, যারা জানেন না শিখে নেন সেই শুদ্ধ উচ্চারণ করে। সুবহানাকা সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। অর্থাৎ একমাত্র আল্লাহ ছাড়া হে, অর্থাৎ হে আল্লাহ, আপনি হচ্ছেন মহান, আপনি হচ্ছেন কি মহান। আপনার পবিত্রতা বর্ণনা করছি, আপনার প্রশংসা সহকারে আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি বা তুমি ছাড়া কোনো ইলাহ, সার্বভৌম ক্ষমতার মালিক নাই, কোনো ইলাহ নেই তুমি ছাড়া। আর আমি ক্ষমা চাচ্ছি তোমার কাছে এবং তোমারই কাছে আমি প্রত্যাবর্তন করছি, ফিরে যাচ্ছি বা তাওবাহ করছি। আজকে পর্যন্তই। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দোয়াগুলো বলার, শিখার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।